মাছের মাথাটা তোমার জন্য।
কালিবাউস মাছের তরকারি সেই স্বাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই তো আবারও খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আপুরা ভাইয়ারা, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর এই তো সকাল সকাল নদীর তাজা কালিবাউশ মাছ নিয়ে আসছে। মাছটা কেটে কুটে রেডি করে নিচ্ছি। কালিবাউশ মাছ দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে রান্না করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে সাথে থাকেন, ফিরছি মাছগুলো কেটে কুটে তৈরি করে নেওয়ার পর। এই তো কালিবাউশ মাছটা মনের মতো করে কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখেন, কেটে রান্নার জন্য পরিমাণ মতো মাছ নিয়ে বাকি মাছটা ফ্রিজে রেখে দিলাম, কারণ তাজা মাছ খেতে একটা অন্যরকম স্বাদ। এখন এই মাছগুলো আমি লবণ দিয়ে খুব ভালো করে কেচে কেচে ধুয়ে নিব। আর এই তো পেঁয়াজের পাতা দিয়ে রান্না করব। পেঁয়াজের পাতা কিন্তু একটা, পেঁয়াজের ফুলকা একটা। এখন আমি পাতা দিয়ে রান্না করব। ফুলকা থেকে পাতা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। পেঁয়াজের পাতার পেঁয়াজ দিয়েই রান্নাটা আজকে সেরে নিব, কালিবাউশ মাছের রান্নাটা। কে কে আমার মতো এরকম পেঁয়াজের পাতা দিয়ে কালিবাউশ মাছ রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে আমি খুব ভালো করে লবণ দিয়ে কেচে ধুয়ে নিব। লবণ দিয়ে মাছ না ধুলে ওই মাছ আর খাওয়া যায় না। লবণ দিয়ে খুব ভালো করে মাছ ধুয়ে নেবেন। যখনই মাছ রান্না করবেন লবণ দিয়ে খুব ভালো করে মাছ ধুয়ে নিতে হবে। আর মাছ যত ধোবেন ততই মাছের স্বাদ বেড়ে যায়। মাংস আবার বেশি ধোয়া যায় না, কিন্তু মাছ অনেক বেশি ধোয়া লাগে। মাছ ধুইলে হয় মিঠা আর মাংস ধুইলে হয় তিতা। এটা দেখেন, মাছটা লবণ দিয়ে খুব ভালো করে কেচে নিয়েছি। আর এটা দেখেন, মাছের পেটে অনেকগুলো তেল হয়েছে। মাছের তেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
পরিমাণ মতো লবণ দিয়ে দিই, আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মাছটা হালকা ভেজে নিব। মাছের তেলটাও একটু দিয়ে দেবো এখানে। এইরকম মাছের পেটে যদি মাছের তেল হয়, চেষ্টা করবেন তেলটা তরকারির সাথে দিয়ে দিতে, কারণ মাছের তেল কিন্তু অনেক উপকারী তেল। মাছের তেলে কিন্তু কোনো ক্ষতিকারক কিছু নেই উপকার ছাড়া। হলুদ আর লবণ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নিব। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। বিসমিল্লাহ। পাতাগুলো দিয়ে দিব। এভাবে পেঁয়াজের পাতা দিয়ে মাছ দু পেঁয়াজা করে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আমি এই তো মাছের তেলটা পেঁয়াজের ফুলকার সাথে দিয়ে দিলাম। পেঁয়াজের পাতা অনেকগুলো পানি ছাড়লো, অসুবিধা নেই, ভালোই হয়েছে। এই পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি আজকের এই রান্নাটাতে বাটা মশলা ব্যবহার করব না, বাটা মশলা বাটা মশলা ছাড়া আজকে রান্নাটা রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো।
লবণ আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো। ভালো করে পেঁয়াজের পাতাগুলোর সাথে মশলাটা কষিয়ে নিব। সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশি একটা সময় লাগে না। এই তো আমার দেখেন এগারোটা থেকে গ্যাস কমে যাবে, একেবারে দুইটা আড়াইটার দিকে আসবে। এর মধ্যে আমার রান্নাটা সেরে নিতে হয়। খুব ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। দেখেন পেঁয়াজের পাতা মশলার সাথে খুব ভালো করে কষে গিয়েছে। এতে আমি এখন এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম মাছের মাথা। আমাদের বাসায় আপনাদের ভাইয়া ছাড়া আর কেউ মাছের মাথা খায় না। আমি খাই না, আমার বাচ্চারা খায় না, শুধু আপনার ভাইয়াই, আপনাদের ভাইয়াই শুধু মাছের মাথা খুব পছন্দ করে। যে আমি মাছের বাটিটাতে একটু পানি নিয়ে পানি দিয়ে দিলাম। এই তো আমি কয়েকটা কাঁচামরিচ আস্ত ভেঙেই দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্নাটা সেরে নেব। এই তো দেখেন মাশাআল্লাহ মাছটা খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখেন। এখন আমি মাছটাতে ধনিয়া পাতা দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে মাছটা নামিয়ে ফেলবো। এই তো দেখেন খুব সহজে তৈরি হয়ে গেল পেঁয়াজের পাতা দিয়ে কালিবাউশ মাছের দো পেঁয়াজা। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আপুরা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।